আর তুমি যখন থাকো না মাঝে মাঝে তো হয়েই যায়।
হ্যাঁ, এই শালিকা, এই শুনো না, এই সেন্ড মি নোটস।
এই ভিডিওটি পুরোপুরি আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। এই ভিডিওর সাথে কোনো ব্যক্তি যদি তার সম্মুখ দেশ অথবা পশ্চাৎ দেশের কোনো রকম মিল পান, এটার জন্য কেবল আপনার মোটা মাথা এবং আপনিই দায়ী থাকবেন। ভিডিওটি এনজয় করবেন। Thank you.
এই
Afridi, open the door.
এই এত রাত্রে কে তোর নাম নিয়ে চিল্লাইতেছে রে?
কে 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 আমার নাম নিয়ে চিল্লাইতেছে?
এত রাত্রে তোর নাম কে নিতেছে? আমি শুনছি, আমি শুনছি।
কেউ না, কেউ না,
Afridi, I need to talk to you.
এ এত রাত্রে আমার ছেলের নাম নিয়ে কোন মেয়ে চিল্লায় রে?
কে কে কেউ না, কেউ না।
এ আমার লাঠিটা কই?
তোমার শোনায় সমস্যা, শোনায় সমস্যা।
আমার শোনায় কোনো সমস্যা না, আমি তোর বাপ, তোর শোনায় সমস্যা। এই কে নাম নেয় রে, কে নাম নেয়?
খুলতে বলছি।
এ আমার গেট খুলতে দে। এত রাত্রে আমার বাড়িতে ঢিলা মায়েরা কাজ ভাঙে কে?
আমি তো জানি না।
কে কাজ ভাঙে? আমার লাঠিটা কই? আমার লাঠিটা কই?
Afridi, I need to talk to you.
আমারে Sir, আমারে স্যার, আমারে স্যার।
আরে কি নিড টু টক? আমি কে? আমি কে? আমি কে? আমি কে? আমি কে? আমি কে? হ্যাঁ আমি কে? আমি কে বাবা? আমি কে? আমি কে? কেউ নাই, বাইরে কেউ নাই। আমি কে?
আগেই জানতাম।
বাইরেটাতে দেখে আসতেছি। আমি কে? টাকায় ছিনিমিনি করতে আছে আমার, এত টাকা। ও টাকা,
জান,
হ্যালো জান।
এই বেয়াদব মেয়ে, তুমি এই ফোনে ফোন করে এগুলা কি উমা করতেছো? হ্যাঁ, তোমার কোনো আদব কায়দা নাই এগুলা রাত বিরাতে? বেয়াদব মেয়ে। এই এই এটা কোন বোমা মেয়ে ফোন করে উ করতেছে? এগুলো আমাদের বসে থাকে, আমরা ফোনই ধরতাম না, তোমরা ফোন ধরবে, নষ্ট হয়ে গেছো বেয়াদব কোথাকার।
এটা আমার বাপ। টাকায় ছিনিমিনি করতে আছে আমার, এত টাকা। ও টাকা। টিকটকটা করতে হবে ঠিক মতো। এমনি ধর, এমনি ধর, এমনি ধর। সর, হয় না। এমন কর, এমন কর, ঠিক মতো ধর, ঠিক মতো ধর। হ্যাঁ,
কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে।
হ্যালো পাবনা, একটা সিট বুক দিয়েই দেন, ছেলেকে পাঠাচ্ছি।
টাকায় সিলিবিলি করতে আছে আমার, এত টাকা। ও টাকা।
আফ্রিদি
এই ক্যামটা নে, এই ক্যামটা নিয়ে বাসার ভিতরে ঢুক, লুকায় থাক, লুকায় থাক, লুকায় থাক, কেউ জানি না দেখে, কেউ জানি না জানে, কেউ জানি না বুঝে। জুম কর, জুম কর, জুম কর। এই ক্যামটা নিতে পারোস না, মার। আরে তুই মার না, মার, তুই এই ক্যামটা নিয়ে মার ভাই। আরে মেয়ে হইছে তো কি হইছে, মার না, মাইরা ফেলা, মাইরা ফেলা, শুট কর।
আমার ছেলে মারতে বলে গুলি
আরে তুই মার না, মার, তুই এই ক্যামটা নিয়ে মার ভাই।
গুলি
আরে মেয়ে হইছে তো কি হইছে, মার না, মাইরা ফেলা, মাইরা ফেলা, শুট কর না, মার, এই ক্যামটা নিয়ে মাইরা ফেলা।
রে রে কি আর এটা কি বড় করলাম? মেয়ে মানুষ মারার কথা বলে, এটা আমি কি বড় করলাম? হ্যাঁ
তুই মারতে পারোস না, তুই মার। আমি বল আমি বলছি তোকে মারতে, তুই তুই মারবি ওরে, তুই গুলি কর, শুট কর, আমি শুট করবো, আমি শুট করবো, আমি শুট করবো।
গুলি করবো? হ্যাঁ হ্যাঁ
টাকায় সিলিবিলি করতে আছে আমার, এত টাকা। ও টাকা। আমার সিয়ে তো ম্যাচ নাই না, ম্যাচ ম্যাচ।
দাঁড়াও চাচা।
টাকায় সিলিবিলি করতে আছে আমার, এত টাকা। ও টাকা। Baby, send me nudes না, send me nudes baby, send me nudes. একটু গরম করো আমাকে, নুডস, সেন্ড মি নুডস।
এই এই নুডলস কি রে?
পরে কথা বলি আপু।
তুই তুই কি গরম কি কি চাস ওর কাছে নুডলস?
ওই পাপা নুডস চাইতেছিলাম,
হ্যাঁ হ্যাঁ কি কেমনে কি গরম কেমনে হয় নুডলস দিয়া? কি এটা? হ্যাঁ
এটা nudes, send me nudes, send me nudes, send me nudes, send.
কি? হ্যাঁ
এটা একটা সেন্ট, সেন্ট যেটা যেটার নাম হচ্ছে নুডস, সেন্ড মি নুডস। এটা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না তো, আমার যে ফ্রেন্ডটা ও বিদেশে থাকে, তো ওটা বিদেশ থেকে আনাচ্ছি। Send me nudes,
তোর বন্ধুকে কেন বলবি? আত্মীয় থাকতে কি বন্ধুদের কাছে কেউ নুডলস চায় নাকি? তারা তোর খালার আমেরিকা আছে না, তোর খালার আমি একটু আগে কথা কইতেছিলাম, আমারও কই। হ্যাঁ এই শালিকা, এই শুনে না, এই সেন্ড মি নুডলস। হ্যাঁ তুই এমন করতেছিস কেন?
send.
এই শুনো, দুইটা পাঠাও, দুইটা। হ্যাঁ আমারে বড়টা দিও আর ওরে ছোট নুটটা দিও। হ্যাঁ send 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 me noodles. হ্যাঁ চেতো কেন? চেতার কি হলো? আরে আত্মীয় আত্মীয়রা সাহায্য করবে, নুটস পাঠাবে, চাবে। আরে তুই, আরে তোর খালা দুইটা নোটস দিলে কি হবে এত? আরে কত টাকা? আমি টাকা পাঠাই, আমি টাকা, হ্যাঁ তোমার টাকা পাঠাই দেই, তুমি আমার নোটস গুলা দে। এইবার চেতার কি আছে? আত্মীয় আত্মীয়কে দিব না তো কেনা দিব? হ্যাঁ কি রে, এই এই তোর খালা চেতাছে কিনলে গা চাইলাম এই
Send me nudes, send me nudes. টাকায় সিনেমিনি করতে আছে আমার, এত টাকা। ও টাকা।
বাবা আফ্রিদি আসো বাবা, বসো বসো। কেমন আছো বাবা?
অনেক ভালো বাবা।
ভালো।
হঠাৎ এত সুরেলি ভয়েসে আমারে ডাকতেছো?
আরে বাবা, তোমার এখন বয়স কত হলো আব্বু?
বিশ।
আরে বিশ তো অনেক বড় হয়ে গেছো। এই বয়সে বাবা আর ছেলে হয়ে যায় বেস্ট ফ্রেন্ড না? Best friend, best friend, best ফ্রেন্ডের সাথে অনেক গল্প করতে হয়, হ্যাঁ করতে হয় করতে হয়।
Best friend, best friend করতে হয়, করতে হয়, করতে হয়।
তো তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে মাঝে মধ্যে যখন আমরা থাকি না তখন কি করো না? আরে লজ্জা পার গেছে।
করি না, করি তো, করি।
করো করো করো।
আর তুমি যখন থাকো না, মাঝে মাঝে তো হয়েই যায়। হ্যাঁ হয়তো, মানে কি বললাম আমি? আ উ বাবা, আরো হবে না, আরো হবে না, উ আ ই আউ আউচ, আরো হবে না, আরো। টাকায় সিনেমিনি করতে আছে আমার, এত টাকা। ও টাকা। বাসায় গিয়ে একটা ফোন ধরার মতো মানুষ নাই। হ্যাঁ চিপা, রুমান আন্টি, আপনি আমার আব্বুকে চিপায় রাখতেছেন? আপনার কি কোনো লজ্জা শরম নাই, সামাজিকতা নাই? আমার মতো আপনার দুইটা মেয়ে আছে, দিলেন আমাদের সংসার নষ্ট করে। আমার মা প্রতিদিন এই জন্যই কান্দে, কেন সেন্টের গন্ধ আসে। একটু লাইনে থাকবেন প্লিজ, একটা ফোন আসতেছে। বেবি, আমি তোমার আম্মুর সাথে একটু কথা বলতেছি, তোমার সাথে দুইটা মিনিট পর কল দিচ্ছি, ঠিক আছে? Bye, love you. হ্যাঁ যেটা বলতেছি, আমার আমাদের ফ্যামিলির আগুন লাগাই দিচ্ছেন, সংসার নষ্ট করে দিচ্ছেন, আপনার কপালে শনি পড়ুক। যত সব আমার বাপটাও একটা।
টাকায় সিনেমিনি করতে আছে আমার, এত টাকা। ও টাকা।
আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে।
আপনারা তো আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে ঠেলায়।
কি পাপা তুমি সারাদিন নিউজটা নিউজটা সারাদিন নিউজ, ভালোই লাগে না। দ্যাট উপরে আজকে সুন্দর লাগতেছে ওয়ার্ল্ডটা অনেক অন্যরকম। এই রিমোটে কি হচ্ছে সিম চেঞ্জ। হ্যাঁ রে সানি,
আরে বেটা রাখতে একটু সানি রে, দেখতাছিলাম এতদিন। বা এটা ওমর সানি, ওমর সানি না, এটা এটা কোন সানি? ও আচ্ছা, না বয়স হয়ে গেছে তো বুঝছো, মানে আমি ভাবছিলাম ওমর সানি আর মৌসুমী সিনেমা চলতেছে তো, এখন আমি এটা এটা এই বদলা বদলা সাউন্ডটা।
So hope you guys enjoy this video. আর যদি ভালো লেগে থাকে of course smash the subscribe button. আর আমার সাথে আছে show off Dhaka, of course subscribe করবেন, এই যে এখানে উপরে আছে আমি দিয়ে দিলাম।
ও যেটা বললো যে সবাই একটু কাইন্ডলি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ আমার নেক্সট how কিউটের এপিসোড আফ্রিদিকে নিয়ে আসতেছে। Good luck.
এটা এটা এই।